আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা নতুন একটি ক্লাস নিয়ে আবারও চলে এলাম। এখন আলোচনা করব একুশের গল্প। এই গল্পটির অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন উত্তর। আমরা কিন্তু জানি যে আমাদের গল্পটা দেওয়ার পরে মূলভাব থাকে, অনুশীলনীর চার পাঁচটা প্রশ্ন থাকে, এরপরে হচ্ছে একটা সৃজনশীল প্রশ্ন থাকে। আমরা আজকে সেটা সলভ করব একুশের গল্প নিয়ে। আচ্ছা, আমরা সবাই একুশের গল্প সম্পর্কে মোটামুটি জানি। একুশের গল্পের মধ্যে তপু নামের একটা ছেলে আছে, তার ভাষা শহীদে তিনি ভাষার জন্য লড়াই দিয়েছেন, জীবন দিয়েছেন, পরবর্তীতে সে মারা গেছে ভাষা, এবং ঠিক তার চার বছর পরে তপু যেন ফিরে এসেছে। আসলে মানুষ তো কখনো ফিরে আসে না, কিন্তু কবি জহির রায়হান যিনি এই কবিতাটা মানে গল্পটা লিখেছেন, তিনি আসলে বোঝাতে চাচ্ছেন যারা শহীদ, যারা দেশের জন্য মারা যায়, তারা তারা আসলে মারা যায় না, তারা কোনো না কোনোভাবে আমাদের কাছে ফিরে আসে। এটাই আসলে লেখক একুশের গল্প দিয়ে বুঝাইছেন। উনিশশো বাহান্ন সালে ঘটে যাওয়া যে ভাষা আন্দোলনে হাজারো শহীদ প্রাণ হারিয়েছে, জীবন দিয়েছে দেশপ্রেমের জন্য, তাদের মধ্যে করে লেখক একটা ছেলেকে নিয়ে আলোচনা করেছেন যার নাম হচ্ছে তপু, যে হচ্ছে ভাষার জন্য জীবন দিয়েছে। সেটা হচ্ছে আমাদের এই গল্পের মূল আলোচনা। আচ্ছা, এখন আমাদের অনুশীলনীর কিছু প্রশ্নোত্তরে আমরা হচ্ছে কি দেখবো, আমরা হচ্ছে তোমাদের হচ্ছে প্রশ্নগুলো দেখবো, চারটা প্রশ্ন দেখবো। এরপর আমাদের বইয়ের মধ্যে যেটা হচ্ছে একটা সৃজনশীল দেওয়া আছে, আমরা সেই সৃজনশীলটা নিয়ে আলোচনা করব। তো চলো আমরা সেই সৃজনশীলটা নিয়ে আলোচনা করে ফেলি। এখানে আছে একুশের গল্প রচনায় মিছিলে স্লোগান দিচ্ছিল কে? একুশের গল্প রচনায় মিছিলে স্লোগান দিচ্ছিল হচ্ছে রাহাত নিজে। একের তিন। রাহাত হচ্ছে কে? তপু, গল্পকথক এবং রাহাত, তারা হচ্ছে তিনজন বন্ধু। সে রাহাত হচ্ছে একুশের গল্প স্লোগান দিচ্ছিল। দ্বিতীয়ত হচ্ছে ওর চোখের ভাষা বুঝতে ভুল হলো না আমার। এখানে চোখের ভাষা বলতে কি বোঝানো হয়েছে? চোখের ভাষা বলতে কি বোঝানো হয়েছে? সমুদ্র গভীর জনতার মিছিলে যোগ দেওয়ার আহ্বান, ঊর্ধ্বশ্বাসে বিশ্ববিদ্যালয়ের দিকে দৌড়ে পালানোর কথা, স্কেলেটনের স্কেলটা তপুর সে বিষয়ে রাহাতের নিশ্চয়তা, তপুর স্ত্রী রেনের দ্বিতীয় বিয়ে করা রাহাতের বিষয়। আসলে মূলত এই যে কথাটা বলেছি এটা রাহাতের উক্তি। ওর চোখের ভাষা বুঝতে আমার ভুল হলো না, এটা বলেছে মূলত রাহাত। রাহাত রাহাতকে রাহাত হচ্ছে তপুর স্ত্রী রাহাত, সরি তপুর বন্ধু রাহাত, আমি ভুল করে বলেছি, তপুর বন্ধু রাহাত। আচ্ছা, এখানে তপুর স্ত্রীর নাম হচ্ছে রেনু। যাক, তপুর বন্ধু হচ্ছে রাহাত। যখন তপু মারা গেল, মারা যাওয়ার ঠিক চার বছর কেটে গেছে, চার বছর পর তপু ফিরে আসছে এবং একটা মানুষ মারা গেলে সে তো আর কখনো ফিরে আসে না, বাট তপু এখানে ফিরে এসেছে, মূলত তার কঙ্কাল শরীর সেটা খুঁজে পাওয়া গেছে। আর এটা তারা কবি যেটা বোঝাতে চেয়েছেন, যারা শহীদ হয় তারা আসলে কখনো কোনোভাবে মারা যায় না, তারা কোনো না কোনোভাবে আমাদের কাছে ফিরে আসে। তাহলে আমাদের এটা উত্তর হচ্ছে তিন নাম্বারটা, স্কেলিটনের স্কেলটা তপুর সেই বিষয়ে রাহাতের নিশ্চয়তা। আচ্ছা, স্কেলিটন হচ্ছে কঙ্কাল, কঙ্কালের স্কালটা, স্কালটা মানে হচ্ছে যে হাড্ডি, মাথাটা, সেই মাথাটার কথা বলছি, সেটা যে তপুর, সেটা রাহাত পুরোপুরিভাবে বুঝতে পেরেছে। তো এটা হচ্ছে আমাদের গ নাম্বার। আমরা শেষ করলাম একের দুইয়ের গ। এবার আমরা তিন ও চার নাম্বার প্রশ্ন উত্তর করবো। তিন আর চার নাম্বার প্রশ্নের জন্য আমাদের উদ্দীপকটা পড়তে হবে, ঠিক আছে? পড়ে তারপর তিন ও চার। কেউ না জানুক কার কারণে, কেউ না জানুক কার স্মরণে মন পিছু টানে, তবুও জীবন যাচ্ছে কেটে জীবনের নিয়মে, তবুও জীবন যাচ্ছে কেটে জীবনের নিয়মে। আসলে আমরা অনেক দুঃখে থাকি, আমাদের অনেক কষ্ট আছে, কেউ ভালো থাকে আবার কেউ ভালো থাকে না, তারপরও দেখা গেছে জীবনে কোনো শান্তি নেই, মরে যাচ্ছি, তারপরে জীবন কিন্তু কাটতে থাকে, জীবন জীবনের মতো কাটতে থাকে, জীবন কিন্তু থেমে থাকে না। এটাই উদ্দীপকটা বুঝাইছে। কবিতা অংশের সব কবিতা অংশের মন পিছু টানা একুশে গল্প রচনার কোন দিকটি নির্দেশ করে? কবিতার সব পিছু টানা একুশে গল্পের রচনায় কোন দিকটি পিছু টানে সেটা নিয়ে একটু আলোচনা করি। গল্পকথকের স্মৃতিকাতরতা, ভাষা আন্দোলনের উত্তাল দিনগুলি, বন্ধুত্বের নিবিড় অন্তরঙ্গ, তপুর অনড়ম্বর জীবনের স্বপ্নভঙ্গ। অনড়ম্বর জীবন মানে হচ্ছে সাদামাটা, সাদামাটা জীবনের যে হচ্ছে আহ একেবারে জাঁকজমকহীনের যে জীবনের স্বপ্নভঙ্গ সেটার কথা। আসলে উদ্দীপকের ঘটনার সঙ্গে আমাদের মিল পাইছে গল্প কথকের যে স্মৃতি কাতরতা, গল্পের যে স্মৃতি কল্পনার দিনগুলা, গল্পকথক হচ্ছে তপুর বন্ধু, তপু মারা যাওয়ার আগে তাদের জীবনে কেমন ঘটনা ঘটতো সেই ঘটনাগুলা তারা আলোচনা করেছে। আর তপু মারা যাওয়ার পরে তাদের জীবনে অনেক কিছু পরিবর্তন হয়েছে, তারপরে জীবন জীবনের মতো চলতেছে। এটাই মূলত তপুর বন্ধু মানে যে গল্পকথক যে গল্পটা বলেছেন তিনি বলেছেন জীবন জীবনের মতো কেটে যাচ্ছে, অর্থাৎ গল্পকথকের স্মৃতিকথা। আচ্ছা, এবার আমরা যাব হচ্ছে আমাদের চার নাম্বার প্রশ্ন। চারে কি আছে? তবুও জীবন যাচ্ছে কেটে জীবনের নিয়মে, একুশে গল্প রচনা এর প্রমাণ মেলে কিভাবে? তপুর মায়ের মৃত্যুর ঘটনায়। হ্যাঁ, তপু মারা যাওয়ার পরে তপুর মাও মারা গেছে, কারণ সে আর ছেলের শোকে শোকে সে আর বেঁচে থাকতে পারলো না, এটা কারণ। কারেক্ট। তপুর স্ত্রী দ্বিতীয় বিয়ে করেছে। হ্যাঁ, কেউ কি বেঁচে থাকবে নাকি, মানে কি একজন মানুষ মারা গেছে তার জন্য কি কি অপেক্ষা করে? তপুর স্ত্রী দ্বিতীয় অন্য জায়গায় বিয়ে করে ফেলেছে। তো দুই, তপুর বেডে নতুন ছেলে ওঠে। হ্যাঁ, তপু যে রুমে থাকতো সেই রুমে অন্য একটা ছেলে এসেছে। তপুর জন্য একটা মানুষ মারা গেলে তার জন্য কিন্তু কেউ অপেক্ষা করে না, খানিকের জন্য আমি আপনি সবাই কষ্ট পাই, বাট জীবন কিন্তু কখনো কারোর জন্য থেমে থাকে না। তো উত্তর হচ্ছে আমাদের তিন নাম্বার, তাহলে চারের উত্তর চার, এটা হচ্ছে আমাদের সঠিক। তো আমাদের অনুশীলনী যে চারটা প্রশ্ন ছিল সেই চারটা প্রশ্ন কিন্তু আমরা খুব সুন্দরভাবে আলোচনা করলাম, দেখলাম।